উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে নতুন ব্রিজ, আর এই নতুন ব্রিজ চলাচলের পথ আরো মসৃণ করবে। সবংয়ে এসি বিশ্রামাগার।
উত্তর দিনাজপুরের গোয়ালপোখর, এখানকার বোচাগাড়িতে পিতানু নদীর উপর উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তৈরি ব্রিজ। সেতুর দুদিকে নতুন অ্যাপ্রোচ রোড। কালীপুজোর পরে এই সেতুর উদ্বোধন।
আমাদের গ্রামে গ্রামে যোগাযোগ হচ্ছিল না, আমাদের চার পাঁচটা গ্রাম এখন যে এক জায়গাতে হতে পেরেছে, এর আগে হতে পারতো না। আমরা যে যেতাম পঞ্চায়েত যেতাম, আমাদের হাই স্কুল গুতি, আমাদের বাচ্চা যেত পনেরো কিলোমিটার ঘুরে যেত, কিন্তু এখন আমাদের দেড় দুই কিলোমিটারে যাচ্ছে, সবাই খুশি আছে এখন।
না, আমরা তো অনেক খুশি বোধ করতেছি, কেন যে এই মতো আমরা আগে কল্পনা করতে পারিনি যে আমাদের বোচাগাড়িতে এই মতো একটা ব্রিজ হবে। এখানে তো আশেপাশে প্রায় দশ থেকে পনেরোটা গ্রাম আছে, এখানে প্রায় দশ থেকে পনেরো হাজার লোক এখানে লাভ ই করবে, অর্জন করবে, এখান থেকে করতে পারছে।
একদিকে গোয়ালপোখর, আরেকদিকে চাকুলিয়া, দুই এলাকার মাঝখান দিয়ে বয়ে গিয়েছে পিতানু নদী। এই নদীর উপরে প্রায় সাড়ে ন কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছে সেতু এবং অ্যাপ্রোচ রোড।
সাত কোটি টাকা তখন ব্রিজ ছিল, এবার দুই কোটি টাকা দিয়ে অ্যাপ্রোচ রাস্তাটাও করে দিয়েছি, আর ব্রিজটা ভালো হয়ে গেছে। আশাবাদী আমি লোকগুলো লোকগুলো উপরে উপকৃত, আর লোকগুলো আপনার যাতায়াত শুরু করে দিয়েছে।
পশ্চিম মেদিনীপুরের সবং, এখানকার তেমাথানিতে যাত্রীদের জন্য এসি ওয়েটিং রুম। সবং থেকে মেদিনীপুর, ডেবরা, পটাশপুর, কলকাতা যাওয়ার বাস চলে। এই তেমাথানি বাস স্ট্যান্ডে প্রতিদিন অপেক্ষা করেন কয়েকশো যাত্রী। সেখানে যাত্রীদের সুবিধার জন্য এসি ওয়েটিং রুম, ভেতরে তিরিশ জনের বসার জায়গা।
খুব সুন্দর বাস স্ট্যান্ড, এটা দরকার ছিল এখানে তেমাথানিতে। তা আমাদের জন্য আমরা যখন দুপুরবেলা আসি খুব কষ্ট হতো, বেশ এসি টেসি লাগিয়েছে, ভালো, একদম ভালো, খুবই ভালো, মানে আমাদের খুবই ভালো লাগছে।
এটা পিডব্লিউডি করে দিয়েছে এবং ওই প্রতীক্ষালয় এবং তার সঙ্গে থাকবে ল্যাট্রিন, স্নান করার জায়গা, ছেলে মেয়ে আলাদা, এবং এটা মানুষের কল্যাণে কাজে লাগবে। মানুষ উপকার পেলে আমাদের আনন্দ।
উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক এবং পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালি, news eighteen Bangla.
যত কাণ্ড বর্ধমান স্টেশনে, কখনো পদপিষ্ট হয়ে আটজন আহত হচ্ছেন, কখনো হুড়মুড়িয়ে স্টেশনের একাংশ ভেঙে পড়ছে। যাত্রীরা প্রশ্ন তুলছেন, কোথায় সুরক্ষা?
রবিবার বিকেল বর্ধমান স্টেশনের ফুটব্রিজে ঠিক থেকে ভিড়। ট্রেন ধরতে হুড়োহুড়ি, পদপিষ্ট হয়ে আহত হন বেশ কয়েকজন।
যাত্রীদের অভিযোগ, কোন প্ল্যাটফর্মে ট্রেন দেওয়া হবে তা শেষ মুহূর্তে ঘোষণা করা হয়, এতেই বিপত্তি। চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মের মাঝে ফুটব্রিজে তখন যাত্রীদের ভিড়ে এগোনো দায়। ধাক্কাধাক্কিতে পড়ে যান একজন, তার উপর পড়ে যান আরও অনেকে, যার জেরে পদপিষ্ট হন বেশ কয়েকজন।
পাঁচ নম্বর হচ্ছে যত মেল এক্সপ্রেস ঢোকে, মেল এক্সপ্রেস ঢুকলো মানেই প্রচুর লাগেজ, প্রচুর ব্যাগ নিয়ে একটা রাশ অফ পিপল আসে। এদিক থেকে কট লাইন লোকাল ঢুকলো, এক গাদা লোক চলে এলো, তখন ওই সিঙ্গেল ওয়ে রাস্তা দিয়ে কিভাবে এত লোক পেরোবে? আর পুলিশ আপনি আজকে দেখছেন আজ আছে, দুদিন পর ভুলে যাবে, পুলিশের আর কোনো চিহ্ন পাবেন না। এই একটা সিঙ্গেল ওয়ে রাস্তা দিয়ে কোনোদিন অত পরিমাণে লোক ওপরে ওঠা নামা সম্ভব নয়। অবশ্যই এখানে একটা নামার আর একটা ওঠার ডবল ওয়ে রাস্তা না হলে কোনোদিন সমস্যা মানে এই সমস্যার সমাধান মিলবে না।
রবিবারই প্রথম নয়, এর আগেও একাধিকবার বর্ধমান স্টেশনে দুর্ঘটনা ঘটেছে। দু হাজার উনিশ সালের আটই নভেম্বর এই চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মে পদপিষ্টের ঘটনায় আহত হন এগারো জন, পরে একজনের প্রাণ যায়। দু হাজার কুড়ি সালের চৌঠা জানুয়ারি স্টেশনের একাংশ ভেঙে মৃত্যু হয় একজনের। দু হাজার তেইশ সালের তেরোই ডিসেম্বর স্টেশনে জলের ট্যাঙ্ক ভেঙে পড়ে, প্রাণ যায় তিনজনের, আহত হন অনেকে। এরপর রবিবার পদপিষ্টের ঘটনা, যাত্রীদের প্রশ্ন, তাদের নিরাপত্তা কোথায়?
আজকে দেখুন কত সুন্দর অ্যানাউন্স হচ্ছে, কিন্তু কালকে কোনো অ্যানাউন্স এরা করেনি। এবং সবথেকে বড় ব্যাপার, এরা যে অ্যানাউন্স করছে আজকে পদপিষ্ট হওয়ার পর, তার আগে এরা কি ঘুমাচ্ছিল না রিল দেখছিল? আমরা প্রশ্নটা স্টেশন ম্যানেজারকে করতে চাই, এরকম দায়িত্বহীনতার কাজের জন্য একটা প্যাসেঞ্জার হিসাবে আমার সুরক্ষিত কি?
কখন অ্যাক্সিডেন্ট হবে তারপরে আপনি বাঁশি বাজাবেন, তার আগে থেকেই তো করতে হতো জিনিসটা। হ্যাঁ, তা করেনি তো, সেই জন্য মানুষ পড়লো। এখন বাঁশি বাজিয়ে যেটুকু মানে কেয়ারফুল ছিল না, সে কেয়ার কেয়ার করা যাচ্ছে, লুক আপটা করা যাচ্ছে। সবসময় নজরদারি করা আছে, সিসিটিভি ক্যামেরা আছে, সব দেখা উচিত।
বর্ধমান স্টেশনে যাত্রী নিরাপত্তার দাবিতে সোমবার বিক্ষোভ দেখায় কংগ্রেসের শ্রমিক সংগঠন।
बर्धमान स्टेशन बहुत पुराना स्टेशन है। यहाँ पे जो प्लेटफॉर्म की विड्थ है ये बहुत ही कम है और अभी हमने यार्ड रिमॉडलिंग का भी कदम उठाया है। हो सकता है कि तीन से छः महीने के अंदर हम यार्ड रिमॉडलिंग कंप्लीट करेंगे, तो हमारे जो प्लेटफॉर्म छः और सात हैं वो भी लंबे हो जाएंगे, तो हम मेल एक्सप्रेस ट्रेनों को वहाँ से भी डील कर पाएंगे, तो ऑप्शन बढ़ेंगे।
এখন ঘন ঘন মাইকে ট্রেন চলাচল সংক্রান্ত ঘোষণা হচ্ছে, আরপিএফ বাঁশি বাজাচ্ছে ফুট ওভারব্রিজে। আর তা দেখে নিত্যযাত্রীরা বলছেন, এতদিনে কি হুঁশ ফিরল? এতদিন কি আপনারা ঘুমোচ্ছিলেন নাকি মোবাইলে রিলস দেখছিলেন?
এতদিন যদি তাদের হুঁশ ফিরত তাহলে পদপিষ্ঠের মতো ঘটনা ঘটত না, এমনটাই মনে করছেন যাত্রীরা। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ, news eighteen Bangla, Bardhaman.
পাড়ের বাসিন্দাদের সব জলে ধুয়ে মুছে গেছে, বাড়ি ঘর, ছোট ছোট শিশুদের পড়াশোনা লাটে উঠেছে, কারণ ব্যাগ, বই পত্র, খাতা সমস্ত ভেসে গেছে। আজকে সাহায্যের হাত বাড়ালেন বিডিও মিহির কর্মকার। তিনি ওই ছোট ছোট শিশুদের আইসিডিএস সেন্টারে নিয়ে গিয়ে পাঠশালা খুললেন, পড়ালেন, তাদের দুঃখ যন্ত্রণার কথা শুনলেন।
এই এলাকা তো বানভাসী হয়েছিল আর কি, জল জমেছিল প্রত্যেকটা বাড়িতে, অনেকেরই বই টই ভিজে গেছে, খাতাপত্র ভেসে গেছে, পেন্সিল ভেসে গেছে, রাবার ভেসে গেছে। সেগুলো দেখে এদের একটা পড়াশোনা বিমুখতা, আর হচ্ছে এই বন্যা হওয়ার পরে এদের ছন্দে ফেরানোর দরকার আর কি। এরকম আমাদের কাছে নানা রকমের দুর্যোগের ছায়া আমাদের সবসময় আমাদের সামনে তুলে ধরেছে, কিন্তু আমরা সবসময় লড়াই করে সামনে এগিয়ে গেছি। এই বাচ্চাদেরকেও সেই বার্তা আমরা দিতে চাই। এখানে বাচ্চাদের সঙ্গে বসেছি, অঙ্গনওয়াড়ি সেন্টারে এসেছিলাম ভিজিট করতে, সেখানে বাচ্চাদের সঙ্গে কথা বলছি, বেশ আনন্দিত দেখে আমার নিজের খুব ভালো লাগছে।
দেখলেন তো কয়েকদিন আগে বন্যা হয়েছিল, এক সব বইপত্র একদম শেষ, দেখলেন চারপাশে। এখন বিডিও সাহেব আসছে, দুই ঘন্টার থেকে পড়াচ্ছে। অবশ্য আজকে অনেক ভিড় আছে, ভালো লাগলো আজকে দেখে।
ছেলেমেয়েরা কি রকম উৎসাহিত?
সবাই ভালোই বলতেছে, স্যার আসলেন, পড়াচ্ছেন, দুই ঘন্টার থেকে ইয়ে করতেছে,
পড়াচ্ছে।
আমাদের বাড়িঘর ভেসে গেছে, বাসন ভেসে গেছে,
হুম, আর
আর বই খাতা ভেসে গেছে।
বিডিও সাহেব নিজে পড়ালেন মাস্টারমশাইয়ের মতন করে, বইপত্র তো দেবে বললো প্রশাসন থেকে।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, দিলে একটু ভালো হয়, বাচ্চাগুলো বই খাতা হারিয়ে গেছে।
বিডিও সাহেব
আমার বই খাতাটা হারায় গেছে।
আজকে তো মাস্টারমশাই হিসাবে বিডিও সাহেব পড়ালো, কেমন লাগলো পড়ে?
খুব ভালো লাগে।
এখন কি মনে হচ্ছে, এখন থেকে পড়াশোনা
আমি এখন থেকেই পড়াশোনা রোজ করবো।
রোজ করবা? বইপত্র হারিয়ে গেছে সেগুলো দিয়ে দিবে বললো বিডিও সাহেব, তাতে কি কিরকম আনন্দ হচ্ছে? পড়তে ফিরবে আবার, সেটা ভালো লাগছে?
আমি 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 আইরে পাখি নিয়ে তোলা কখনটা নিয়ে বড় কেলা খাই দেয় গান বাজায় তাই না হয়তো বলতাম।
ভালো করছো?
হুম।
সবাই ভালো বলছে,
সে বাঁশে।
হ্যাঁ, হাততালি দিতে।
হাততালি দিচ্ছে?
হুম।
ঠিক আছে।